কালিগঞ্জে নাবালিকা খুনের প্রতিবাদে মৌন মিছিল করল শামশেরগঞ্জ ব্লক জাতীয় কংগ্রেস। বুধবার বিকেলে শামশেরগঞ্জ ব্লক কংগ্রেস পার্টি অফিস থেকে ডিটিএইচ পর্যন্ত থেকে আবার ঘুরে এসে পুরাতন ডাকবাংলা থেকে রেলগেট পর্যন্ত একটি মৌন মিছিল অনুষ্ঠিত হয়। মৌন মিছিলে হাঁটেন নবযুক্ত ব্লক সভাপতি শফিকুল সহ শতাধিক কংগ্রেস কর্মীরা। এদিন মৌন মিছিল শেষে এক মিনিটের নীরবতা পালন করেন তারা এবং ব্লক পার্টি অফিসের সামনে একটি পথসভা করেন। পথসভায় বক্তব্য রাখেন শামশেরগঞ্জ ব্লক কংগ্রেস নেতা নেতৃত্বরা। বক্তব্যের মধ্য দিয়ে তৃণমূলকে তুলোধনা করেন তারা। মৌন মিছিল কর্মসূচিতে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জ ব্লক নবনিযুক্ত সভাপতি শফিকুল ইসলাম, ব্লক কংগ্রেস কমিটির কার্যকরী সভাপতি তাসিরউদ্দিন আহমেদ, শামশেরগঞ্জ ব্লক এসসি এসটি সভাপতি ইন্দ্রজিৎ দাস, ব্লক সভানেত্রী গুলজান খাতুন, অঞ্চল সভাপতি ডালিম, কংগ্রেস নেতা মোস্তাফিজুল রহমান, নাসিম আক্তার, শামসুল ওরফে টিপু সহ শতাধিক কংগ্রেস কর্মীরা।
তো কয়েকদিন আগে যে নির্বাচন হলো, কালীগঞ্জের নির্বাচন, সেখানে একটা তামান্না বলে মেয়ে, যার বয়স এখনো ন বছর থেকে দশ বছর, যাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এবং যেটা এটা ভারতবর্ষের ব্যতিক্রম, এর আগেও অনেক জায়গায় কিন্তু নির্বাচন হলো, কিন্তু কোনো জায়গায় বাংলার মতো নির্লজ্জ, মানে বেহায়া পড়া যেটা বলে, সেই নির্বাচন নির্বাচনকে কেন্দ্র করে যে একটা নাবালিকার প্রাণ চলে গেল, এটা বাংলার তথা ভারতবর্ষের কাম্য নয়। এই ঘটনা বাংলা তথা ভারতবর্ষ তথা সারা পৃথিবীব্যাপী লজ্জার বাতাবরণ বহন করে।
আজকে কি করলেন আপনারা?
আমরা মৌন মিছিল করলাম এবং একটু পথসভা।
কোথায় কোথায় হাঁটলেন মৌন মিছিলে?
আমরা ডিডিএইচ, আমাদের পার্টি অফিস থেকে ডিডিএইচ এবং রেলের এইদিকে ডাকবাংলো রেলগেট।
কি বার্তা দিলেন?
আমরা চাই দোষীর উপযুক্ত শাস্তি। এখানে উপযুক্ত শাস্তি মানে যেটা ভাষায় প্রকাশ করা যায়, উপযুক্ত শাস্তি কোনোদিনই হয় না। তথাপি বলবো এদের ফাঁসি চাই এবং আমরা চাইব পুলিশ মন্ত্রী যিনি, তার পদত্যাগ।
আপনার
আমার নাম শফিকুল ইসলাম, শামসুল ব্লক কংগ্রেসের সভাপতি।
কি বার্তা দিলেন?
দেখুন, আমরা মিডিয়া আপনারা জানেন ভালো করে যে কয়েকদিন আগে কালিয়া কালীগঞ্জ, যেটা নদিয়া ডিস্ট্রিক্টের বিধানসভার উপনির্বাচন হলো। নির্বাচনে একদল জিতবে, একদল হারবে, এটা স্বাভাবিক। যে দল জিতবে বিজয় উল্লাস করবে, সেটাও স্বাভাবিক। কিন্তু আমাদের বাংলায় আমরা জানি উপনির্বাচন মানে যেন তেন প্রকারে তৃণমূল জিতবে, সেটাও বাস্তব। কিন্তু সেই বিজয় উল্লাসে তৃণমূলের গুন্ডা দ্বারা একজন ন বছরের বালিকা মেয়েকে এইভাবে সকেট বোমা ছুঁড়ে মারলো, মানে ভাবা যায় না। এটা বাংলাতেই সম্ভব। বর্তমানে যে সরকার শাসন করে চলছে, এদের দ্বারাতেই এটা সম্ভব। সে তার পরিবারটা কোনো রাজনীতি করে না, তারা সিপিএম সমর্থক, সিপিএম ভোট দেয়, এরকম ব্যাপার। সেই কারণে সেই মেয়েটাকে সকেট বোমা মেরে মেরে ফেলা হলো। আমরা জাতীয় কংগ্রেস দল করি, আমরা যে কোনো দলের, সে যে কোনো দলেরই সমর্থক হোক না কেন, অন্যায় দেখলে আমরা প্রতিবাদ করি। তাই আজকে আমরা সেই বাচ্চা মেয়েটাকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে আজকে আমরা শামশেরগঞ্জ ব্লকে একটা মৌন মিছিল এবং এই বাচ্চা মেয়েটাকে যারা হত্যা করেছে তাদের বিরুদ্ধে একটা প্রতিবাদ সভা করলাম।
কি নাম আপনার?
Indrajit Das, Samserganj block S C S T cell সভাপতি।
আপনি?